কবরের মতো একটা কুঠুরিতে আমাকে আবদ্ধ করে রাখে দীর্ঘ একষট্টি দিন। সেটা ছিল স্টিলের দরজা ছিল, নিচে খানা পিনা দেওয়ার জন্য একটু দরজার নিচে জায়গা রাখা ছিল, বাইরে একটি প্যাডেস্টাল ফ্যান সবসময় চলতো, পেশাব পায়খানা করার জন্য একটা ছিদ্র ছিল, নালার মতো একটা জায়গা করে রাখা, একটা পানির টেপ ছিল যাতে পানি ব্যবহার করতে পারি। এই রুমটাতে একটা কম্বল একটা বালিশ দিয়ে তারা আমাকে ওখানে একষট্টি দিন বন্দি করে রাখে। তবে তারা আমার সাথে ভালো ব্যবহার করেছে, খানা পিনা টাইম মতো দিয়েছে, ওষুধপত্র দিয়েছে, পানি দিয়েছে। যেদিন বের করে সেদিন একটা গাড়িতে তুলে কালো কাপড়, কালো মাস্ক এবং কালো চশমা পরিয়ে পায়ে হাঁটিয়ে কিছু যেখানে আমাকে ফেলে আসে সেই জায়গাটা আমি পরে জানতে পেরেছি এটা গলফ লিঙ্ক নামে একটা, যারা প্রথমে একটা হাসপাতালে নিয়ে গেল, ওখানে জেনারেল একটু ট্রিটমেন্টের পরে আবার থানায় নিয়ে যায়, তার এক দুই ঘন্টা পর আমাকে একটা মানসিক হাসপাতালে নিয়ে যায়। ওরা আমাকে পাগলের ওষুধ খাওয়ায়। আমার ওই টেলিফোন নাম্বারগুলো দেওয়াতে ওই ডাক্তার সাহেব সদয় হলেন যে ওনার এক নার্সকে দিয়ে টেলিফোন করালেন বাংলাদেশে। তা আমার ওয়াইফের সাথে তারা সংযোগ করতে পারলেন। এই দীর্ঘ নয় বছর তিন চার মাস হবে এখন সময়, ওখানে একাকী নির্বাসন জীবন আমাকে কাটাতে হয়েছে। করা হোক এবং তারা যেন রাজনৈতিক প্রক্রিয়ায় মাথা না ঘামায়, রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকতে হবে। এইটাই আমাদের এই ছাত্রগণ অভ্যুত্থানের মূল এসেন্স, এটাই তাদের স্বপ্ন।